আসতে পারতেছি না, এই কয়ে আমি এড়াই যেতে পারতাম। আল্লাহ কয় না, অফিহা তাউদুন কই নেই, অফিহা নুরিদুকুম, তোমার সময়ের সুযোগের দিকে আমি তাকাবো না। অফিহা নুরিদুকুম, আমি আল্লাহ তাআলা তোমাকে একশো তলা পাঁচশো তলা দালানের উপরে যদি মরো থাকো, তুমি যদি বিমানও যদি চড়ে থাকো, আমি ওখান থেকে তোমাকে মাটির মধ্যে এনেই ছাড়বো। অফিহা নুরিদুকুম অমিনহা নুখরিজুকুম, এ জায়গা আল্লাহ বললে বলতে পারতেন অমিনহা তাখরুজুন, তুমি এর থেকে বের হবা, এ বলে নাই অমিনহা নুখরিজুকুম। তাখরুজুন মানে কি? হাসরের মাঠে আল্লাহ তাআলা ডাক দেবে, এ কে কোন জায়গা মরিয়ে মাটির তলে গেছিস, সে সেই জায়গা থেকে উঠিয়ে আয়। এইভাবে আল্লাহ আদরে আল্লাহদের ডাক দেবে, যা আসো উঠে আসো, আমি তো তালাশ করে পাচ্ছি না, কে কোন আগানে বাগানে মাটি দিছে, এই এতদিন পর্যন্ত ভুলে গেছি, একটু উঠিয়ে আয়। এই বলে আল্লাহ ডাকবে না। তাহলে যদি কয় যে উঠিয়ে আসো, একজনও উঠবো না, কই উঠলি খবর আছে, ও জায়গা গেলে বিপদ আছে, আগান বাগানে যেখানে আছি এই জায়গায় ফলায় টলায় থাই। আল্লাহ কয় আমি হ্যাঁ বলবো না, আমি কি বললাম, নুখরিজুকুম, বের করে ছাড়বো। যেমন প্রথমবার বানাইছিলাম মাটি থেকে, যেমন তোমাকে ঘাড় ধরে মাটির নিচে এনে ছাড়ছি, ওইরকম হাসরের মাঠে উঠে ছাড়বো। একটা মানুষও মাটির নিচে লুকায় পালায় থাকার কায়দা, কোন রাজা বাদশা, কোন চেয়ারম্যান মেম্বার, আরে বাংলাদেশে জয় ঝামেলা হলে আর এক দেশে পলায় থাকা যায়, কিন্তু হাসরের মাঠের জয় ঝামেলার থেকে কোনো মাটির তলে পলায় থাকা যাবে? আল্লাহ বের করেই ছাড়বে, ঠিক কি ঠিক না? তাহলে শুরু মাঝে কি হলো, এরপরে শেষ হয়ে গেছে না, বিদায় আর নেহায়া, শুরু থেকে শেষ। এবার একটু খেয়াল করেন, আমারে বানাইছে কি দিয়ে? সৃষ্টি জগতে সবচাইতে দামি সৃষ্টির নাম কি? মানুষের চাইতে দামি কেউ আছে? ফেরেশতা দামি না মানুষ দামি? জিন দামি না মানুষ দামি? কাবা ঘরের চাইতেও মানুষ দামি, আসমান জমিনের চাইতে মানুষ দামি, সোনার উপর চাইতে মানুষ দামি, হীরা কাঞ্চন থেকে মানুষ দামি। কথা বলুন ঠিক কি ঠিক না? সব চাইতে মানুষ দামি। তো এই দামি মানুষ আল্লাহ বানাইছে কি দিয়ে? মাটি দিয়ে। কে সোনা দিয়ে বানাইলে পারতো, রূপো দিয়ে বানাইলে পারতো, হ্যাঁ অন্য কোনো দামি পদার্থ দিয়ে, জবরজাত জমরজাত লাল ইয়াকুত দামি পাথর দিয়ে বানাইতে পারতো। আল্লাহ কয় না, মাটি দিয়ে বানাইছি এই জন্য যে মাটির দুইটা বৈশিষ্ট্য আমার অত্যন্ত পছন্দের। এই বৈশিষ্ট্য দুটা অন্য কোনো পদার্থের মধ্যে নাই। এই দুইটা বৈশিষ্ট্য যাতে তোমার ভিতরে থেকে আমি পাই, এই জন্যই তোমার মাটি দিয়ে বানাইছি। মাটির এক নম্বর বৈশিষ্ট্য হলো মাটি বড় ধৈর্যশীল। মাটি বড়, পাহাড় পর্বত সব উঠে দিয়েছে, মাটিতে কোনোদিন বিরক্ত বোধ করে না। পঞ্চাশ তলা একশো তলা দালান মাটির উপরে বসাই দিছি, মাটিতে কয় না মিয়া তুমি তো এক মনের বেশি বতি পারো না, আমার গাড়ি এত বড় বোঝা উঠাই দিলে কে? এ কি কোনোদিন মাটিতে কয়? দুইশো বছর পর্যন্ত মাটিরে কাইটা পুকুর বানায় ব্যবহার করছি, দুইশো বছরের মাথায় যাইয়া দুইশো বছরের মাথায় মাথায় যাইয়া ড্রেজার দিয়ে সেই পুকুর ভরাট করে সে জায়গা তিরিশ তলা দালান জুড়ে দিছে। মাটিতে কোনোদিন কইছে মিয়া একটু বোধ পাও, একটু উমন পাও, এতদিন পর্যন্ত খুশে মুছে পুকুর বানাইয়া মাছ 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 গাছ সারিয়ে খাইছো, আর এমনি একটু ভরাট করি তারপর আমার তিরিশ তলা দালান উঠে দিছো, তুই কয় কোপ খাতি পারিস, একটু দুটো কোপ খেয়ে দেখ। এ কি কোনোদিন মাটিতে কইছে?
জীবন ভরে এর উপর দিয়ে হাঁটা চলা করি, মাটিতে কোনোদিন কইল না মিয়া আমি আর ভাত তলে থাকবো না, মাথার উপরে উঠবো, এ কথা কোনোদিন কই নাই। মাটির ভিতরে ধৈর্য আছে, আছে না নাই? দুই নম্বরে মাটির ভিতরে আর একটা গুণ আছে, সেটা হলো আমানতদারি। মাটিরে যা দেবেন তার চেয়ে বেশি দেয়। পেঁয়াজের বীজ এক কেজি পেঁয়াজের বীজ বুনই দেন, মাটিতে বিশ মণ পেঁয়াজ দেয়। এক কেজি পাটের বীজ দেন, মাটিতে সে বিশ মণ পাট দেয়। এক মণ ধান বুনই দেন, মাটির ভিতরে সে আপনারে একশো মণ ধান দেয়। কথা বলুন ঠিক কি ঠিক না? একটা আমের আটি দেন মাটিরে, সে আপনারে বিশাল একটা গাছ দিয়ে পঞ্চাশ বছর হাজার হাজার আম দেয়। একটা নারকেল দেন মাটির ভিতরে, সে আপনারে পঞ্চাশ বছর কত শত না পার না নারকেলের ডাব দেয়। মাটিরে যা দেবেন তার চাইতে বেশি দেয়। মাটির মধ্যে আমানতদারি আছে, মাটির মধ্যে ধৈর্য আছে। এই জন্য আল্লাহ কয় এই দুইটা গুণ আমার খুব পছন্দের, তাই মানুষ তোরে আমি মাটি দিয়ে বানাইছি, তোর ভিতরে জন্য আমি এই দুইটা গুণ পাই। এক নম্বরে তোর ভিতরে ধৈর্য থাকতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। ও বান্দা, তুমি ধৈর্য ধরো, ওয়াস্তাঈনু বিস সাবরি ওয়াস সালাহ, তোমার মধ্যে ধৈর্য আসতে হবে। পাগলামি করো না, মাতলামি করো না, বেয়াদবি করো না, তুমি ধৈর্য ধারণ করো। আর তোমার ভিতরে আমানতদারি রাখো, খেয়ানত করো না। খেয়ানত আর আমানত, খেয়ানতদারি, খেয়ানত করা আর এই বেয়াদবি করা, এই দুইটা জিনিস আমার কাছে অপছন্দনীয়। তোমার মধ্যে ধৈর্য থাকতে হবে, আমানতদারি থাকতে হবে, ভদ্রতা থাকতে হবে, নম্রতা। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, গুলিস্তার ভিতরে লেখছে, নাশায়াত বনি আদমে খাকে জাদ কে দরসর কুনাদ কে রতুন দিও বাদ, তোরা বাচুনি তুন দিও সরকাশি না পেন্দা রমজ খা কিয়া জাতেশি। এ যুবক, নাশায়াত বনি আদমে খাকে জাত, বনি আদম মানব জাতি, এদেরকে বানাইছে তো মাটি দিয়ে। এই মাটির বানানো মানুষের উচিত না অহংকার, তাকাব্বুরি, ফখর, গৌরব আর বেয়াদবি করা, এটা মানুষের উচিত না। মানুষ হবে নম্র ভদ্র। যুবকরে যদি বলি, যুবক তুমি এরকম করো কেন? যুবক ইদানিংকালে যুবক ঘাড় বাঁকায় বলে, আপনি আমি কি আপনার খাই? আপনি আমাকে জ্ঞান দিতে আসছেন? ভাষা পাল্টাতেছে। আগে কইতো কি বুদ্ধি দেওয়া লাগবে না, এখন ভাষা পাল্টা কয় আপনার কাছে মানে জ্ঞান নিতে হবে, আমি কি আপনি আমাকে জ্ঞান দিতে আসছেন? রাস্তায় দিয়ে চলি যুবক রাস্তায় দাঁড়ানো মোবাইল নিয়ে দেখতেই তালে আছে, আমরা গাড়িতে হরেন দেই তাও সরে না। কাছে যে কলি, বাবা একটু সরে দাঁড়া, কয় এত ব্যস্ত হয়েছেন কা, দাঁড়ান আমি মোবাইল দেখতেছি। শেখ সাদি বলেন, তুরাবা চুনি তুন দিও সারকাশি, তোমার এই বিয়াদবি আর গুস্তাকি দেখে আমার মনে হয় না যে তুমি মাটির বানানো আদম সন্তান, বরঞ্চ আমার মনে হয় তুমি আগুনের বানানো শয়তানের বাচ্চা শয়তান। তুরাবা চুনি তুন দিও সারকেশাই সারকাশি নাপেন্দা রামাজ খা কিয়া জাতেশি, তোমারে মাটির বানানো মানুষ মনে হয় না, তোমাকে মনে হয় যেন আগুনের বানানো শয়তান। নম্রতা, ভদ্রতা, এই আদব লেহাজ এগুলো খুব অভাব হয়ে গেছে। আমরা আগে খেয়াল করেন, মুরব্বীরা সাক্ষী দেন, আমরা আপনারা যখন স্কুল স্কুলে পড়েছেন, আপনারা আরো উচ্চ শিক্ষায় শিক্ষিত, আমরা মাদ্রাসায় পড়েছি, প্রাইমারিতে মাদ্রাসায় চলে গেছি। এই মাদ্রাসায় যাইয়া এক জামাত উপরে যেই ছাত্র ভাই থাকতো, আমার এক ক্লাস উপরে, এক বছর সিনিয়র, তাকে উস্তাদের মতো সম্মান করতাম।
স্কুলে পড়ছেন, বলেন ঠিক কি ঠিক না? আমরাই কিরা জামাতখানায় এক দুই জামাতে পড়ছি, দাওরার জামাত মেশকাতের জামাতের ছেলেদেরকে সম্পূর্ণ উস্তাদের মতো মনে করে তাদেরকে ভয় করে এড়াই চলতাম। স্কুলে ক্লাস ওয়ান টু তে পড়ছি, ফাইভের ছেলেদের কাছেও যাইতাম না, তারা বড় ভাই, তাদের সম্মান করতে হবে। আর এখন ক্লাস ফোর ফাইভ এর পোলাপান এইট নাইন এর ছেলেদেরকে প্যান্ট খুলে নিয়ে যায়,
ঠিক ঠিক
তাদের লুঙ্গি ধরে টান দেয়।
চলতেছে এরকম আছে।
বেয়াদবি বাড়ছে কি বাড়ে নাই? এই বেয়াদবির জন্য তোমার মানুষ দিয়ে বানাই নাই, মাটি দিয়ে বানাই নাই, তোমার আদবের জন্য মাটি দিয়ে বানানো হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই কথা স্মরণ রেখে মাটির মাটির থেকে সৃষ্টি, মাটির মধ্যে যেতে হবে, আবার মাটির থেকে উঠানো হবে, উঠাইয়া ফাঁকা মাঠে ছেড়ে দিয়ে বলা হবে যাও তুমি যেদিক খুশি সেদিক চলে যাও, এমন নয়। লা তাজুলু কাদামা ইবনে আদম হাত্তা ইউসাল আন আরবা, চারটি প্রশ্নের জবাব না দিয়ে যাইতে পারবেন না। এক কদম আপনাকে সামনে বাড়তে দেওয়া হবে না, উঠাবে তো আল্লাহ উঠাই ছাড়বে, উঠাইয়া আবার আল্লাহ সামনে দিয়ে ফাঁকা ছেড়ে দেবে না যে যেদিক খুশি সেদিক চলে যাও। আপনাকে চারটি ইমিগ্রেশন আছে, চারটি ইমিগ্রেশন আছে। বিমানে উঠতে যেমন চারটি ইমিগ্রেশন আছে, এক নম্বরে পাসপোর্ট ইমিগ্রেশন, দুই নম্বরে বডি ইমিগ্রেশন, তিন নম্বরে লাগেজ ইমিগ্রেশন, চার নম্বরে টিকিট ইমিগ্রেশন। এই চারটে চেকপোস্টে আপনাকে চেক করার পরে তারপরে বিমানের গাড়িতে উঠতে দেয়। সেম কোয়ালিটি জান্নাতের গাড়িতে উঠতে হলে আপনার জিন্দেগি চারটে ইমিগ্রেশন। এক নম্বরে আন উমরিহি ফিমা আপনা, গোটা জীবন কোথায় কাটাইছেন নারী আর পুরুষ বলে যান। দুই নম্বরে শাবাবিহি, ও যুবক তোমার যৌবনকালটা কোথায় কাটাইছো, ফিমা আবলা, যৌবনকাল কোথায় কাটাইছো কয়ে দাও। তিন নম্বরে আন মালিহি মিনাইনা কাসাবা ফিমা আনফাকা, মাল কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো, জবাব দিয়ে যাও। চার নম্বরে মাযা আমিলা বিমা আলিমা, উলামায়ে কিরামের কাছ থেকে কম কথা শোনো নাই, অনেক কথা শুনেছো, এ কথার পর কয়টা আমল করছো একটু জবাব দিয়ে যাও। আল্লাহ তাআলা আমাদের ওই জবাব দেওয়ার কাঠগড়ায় যেন না দাঁড় করে এক শ্রেণী মানুষ বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের বিনা হিসাবে পার হওয়ার ব্যবস্থা করে দিক। যদি প্রশ্নে দাঁড়ও হই যেন ওই চার প্রশ্নের জবাব সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এখন আমরা এখন থেকে সুন্নতের একটু আমল করতে পারবো না? লম্বা বয়ানের ভিতরে কি নিয়ে বাড়ি গেলাম, একটু হাতে নতে কয়েকটা সুন্নতের একেবারে হাতে ধরাই দেই। আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা করেন। এক নম্বরে এক নম্বরে কলেমা, কলেমাটা পড়ে তো আমরা মোমেন হয়েছি। এক নম্বরে আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা করি নামাজটা ছাড়বো না।
ইনশাআল্লাহ
একটু একটু নিয়ত করা যাবে না?
যাবে ইনশাআল্লাহ।
যুবক খেলাধুলা করো, করো খেলাধুলা। গতকালকে আমি গোপালগঞ্জ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এম বি এ বিবি এর ছেলেদেরকে নিয়ে আমরা উলামা ইকরাম ছিলাম, জোর হয়েছে ওখানে, ভিতরে তশকিল করলাম। আল্লাহর রহমতে কয়েকশো ছেলে এই উচ্চ শিক্ষিত, তারা তবলিগে এক চিল্লা তিন চিল্লা তিন দিন দশ দিনের জন্য তশকিল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এরা সব দাড়িওয়ালা, দাড়ি অনেকে নেই, তারপরে আল্লাহর রহমতে তাদের তাহাজ্জুদ কামাই নেই, তারা জামাতে নামাজ পড়ে।
এই জিন্দেগিটা যদি সুন্দরভাবে গড়ে উঠাইতে পারেন যৌবনকাল থেকে, তাহলে এইটাই হলো সবচাইতে দামি জিন্দেগি। আজকে থেকে আমি পাক্কা প্রতিজ্ঞা করি, তারা খেলাধুলা করে না তা না, তারা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, ইত্যাদি খেলাধুলা করে সুন্নতি তরিকার ভিতরে থেকে, সুন্নতি পোশাকের মধ্যে থেকে। তুমিও খেলাধুলা করো, ফাঁকে আজান হইলে নামাজটা পড়ে নাও। আপনারা ক্ষেত খামারে যান, পাট পেঁয়াজের খেতে যান, ধান কাটতে যান, আজান হইলে নামাজটা পড়ে নেন। এক নম্বরে নামাজ পড়া যাবে তো? যাবে তো? রমজান পাইলে রোজা রাখবো? রাখবো? যত বয়ান হোক এই মূল মূল নতিজা হলো এগুলো। তিন নম্বরে আল্লাহ যদি তৌফিক দেয় হজে যাবেন তো?
ইনশাআল্লাহ,
একটু হজের নিয়ত করেন না?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কমপক্ষে একটা উমরা করি। জীবনে কি একবার কাবা ঘর দেখার শখ হয় না?
আচ্ছা,
টাকা হলি মিয়া খালি জমি রাখো, তাই উমরায় যাবা কবে? মরার পরে উমরায় যাবেন, উমরায় যাবেন।
ঠিক।
একবার ওই কাবা ঘরটা, কালো ঘরটা সচক্ষে দেখে নামাজ পড়ে আসার পরে, বাড়ি আসার পরেও দেখবেন অনেকদিন পর্যন্ত নামাজে দাঁড়ানোর সাথে সাথে কাবা ঘরটা আপনার চোখের সামনে হাজির হয়ে যায়। আমার হুজুর, আমার মাদ্রাসার নায়েবে মোহতামিম, ভারপ্রাপ্ত ভাইস প্রিন্সিপাল, ভারপ্রাপ্ত না ভাইস প্রিন্সিপাল হুজুর হুজুর মুফতি ইমরান সাহেব, আল্লাহ কত বড় ভাগ্যবান বানাইছে ওনারে। প্রায় প্রত্যেক মাসে না হলে এক মাস, দেড় মাস, দুই মাসের ভিতরে একবার যাচ্ছে এক এক দল নিয়ে। অত্যন্ত সুন্দর পরিবেশন, যারাই গেছে তারাই এসে প্রশংসা করছে। হজের ভিতরে অনেক প্রশংসার অপ্রশংসার ব্যাপার আছে, ওখানে অনেক সুযোগ সুবিধার বেশ কম থাকে, খুব সুন্দরভাবে। তো হুজুর প্রত্যেক মাসে একবার যাচ্ছে, যাইয়ে চলে আসার পরে এই এক মাসের ভিতরেই আমি ওনার ভিতরে অনেক আমলের ভিতরে পরিবর্তন দেখি। আর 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 একবার, আর আমি বছরে একবার যাই, এক বছর শেষ হতে হতে আমার ফিরে দুর্বলতা এসে যায়। তো জেন্দেগিতে একবারও দেখলেন না, জীবন ভরে কি খালি ক্যালেন্ডারের কাবাঘর দেখবেন? একবার দেখবেন না সচক্ষে? কার কার নিয়ত আছে ইনশাআল্লাহ? উমরায় যাবেন তো, হজে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ হাতগুলোরে কবুল করে নাও, আল্লাহ হাতগুলোরে কবুল করে নাও। জীবনে একবার হলে হজ উমরা করা তৌফিক দান করো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। তাহলে নামাজ, রোজা, হজ, আল্লাহ পয়সা হলে যাকাত দেবেন তো? মৌসুমি ফসল, এ খেয়াল করেন, মাদ্রাসার হুজুররা এসে আপনাদের কাছ থেকে কাড়িয়ে কুড়িয়ে নিয়ে যায়, রাগ হবেন না কোনো সময়। এই মৌসুমি ফসলের আপনাদের কাছ থেকে চল্লিশ ভাগের এক ভাগ গরিবের হক নিয়মতান্ত্রিক ভাবে দিচ্ছেন না, যে কোনো ভাবে হুজুররা চাইয়ে চিনতে কাহামাঙ্গা করে নিলেও আল্লাহ তাআলা ইচ্ছা করলে সেই ওসরের দায়িত্ব আপনাকে মুক্ত করে দিতে পারে। বিরক্ত বোধ করবেন না। আর যদি একবার বিরক্ত বোধ করেন, অনেক সময় আল্লাহ তাআলা আপনার ফসলকে আপনাকে পরীক্ষা করার জন্য ফেরেশতাকে মাদ্রাসার ছাত্র অথবা ভিক্ষুক বানায় পাঠাবে আপনার বাড়ির সামনে, আর আপনি তাদেরকে দেখি আয় হুজুর দিচ্ছি জম্মে দেয়া, পাট দেবো না কুশা দেবো, এদিকে খড়ি সহ দেবো, বাঁশ দেবো তো আহিয়ালা বাঁশ দেবো, এদিকে মৌলবীরা এই করো ওই করো সেই করো সমন্বয় করো, আয় এবার শোভানরি দেবো ইত্যাদি কয়ে যদি দাওয়া মারেন, ওই ওই যারে দাওয়া মারছেন ওটা কিন্তু মাদ্রাসার ছাত্র না, ওরা কিন্তু জিব্রাইল আর মিকাইল হয়ে বসতে পারে। কিসসা বুখারী শরীফের মধ্যে আছে, সময় নাই বলতে পারলাম না। কাজেই এই ফেরেশতা যে আল্লাহর কাছে যদি মামলা দেয় যে আল্লাহ তুমি কারে দান পাট দেছো, দেখো সে এই ব্যবহার করে আলেম তালবে আলিমের সাথে, আল্লাহ কয় সাফ করে দে।
আগামী বছর হয় গোলায় যে যে কটা আছে তা পচবে, মাঠে যা আছে সেগুলো বৃষ্টিতে তলায় বলায় সব শেষ হয়ে যাবে। কারণ হলো ওই এক জায়গা বাইর খাইছেন। কখনো বিরক্ত বোধ করবেন না। টাকার জাকাত, মালের জাকাত, ফসলের ওসর দেবেন তো ইনশাআল্লাহ। এ হলো মোটা মোটা আমলগুলো বললাম। রমজান মাস পাইলে রোজা রাখবো ইনশাআল্লাহ। আর আজকে কয়েকটা সুন্নাত, এক নম্বরে আজকে থেকে মেসওয়াকের সুন্নতটার পর আমল করি। মেসাক কিনতে কি মেসাক কাটতে পয়সা লাগে? দেশে নিম গাছ আছে না, সরা গাছ আছে না? সরার ডাল দিয়ে মেসাক করলে দাঁতের অত্যন্ত উপকার হয়। নিমের ডাল, সরার ডাল কাটতে পয়সা লাগে না। নিজেও ব্যবহার করবেন, বাড়ি সবাইকে মেসাক বানায় দেবেন। আপনি সে তাদের আমলের নেকিও আপনি পাবেন। এক নম্বরে মেসাক, দুই নম্বরে দস্তারখানায় খানা খাবেন, তিন নম্বরে ঢিলা কুলুক ব্যবহার করবেন। এই যুবক, তোমার পকেটের মধ্যে এত বড় একটা মোবাইলই জায়গা পালো, একটু টিস্যু পেপারে জায়গা পায় না? একটু টিস্যু পেপার পকেটে মুড়ায় রাখো। কাদা কিচের সময় যে কোনো সময় রাস্তায় শুকনো ঢিলা পাওয়া যায় না, একটু পেশাবে ঢিলা ব্যবহার করেন, শরীরটা পাক থাকবে, যে কোনো সময় নামাজে দাঁড়ায় যেতে পারবেন। কথা বলুন ঠিক কিনা? তাহলে পেশাবে ঢিলা ব্যবহার করা যাবে তো? বাথরুমে ঢিলা, তিনটে সুন্নাত। এক নম্বরে কি বললাম? এক নম্বরে মেসওয়াক, দুই নম্বরে ঢিলা, তিন নম্বরে দস্তারখান। এই তিনটে আমরা স্বাভাবিকভাবে ব্যবহার করতে পারি। বাকি অন্যান্য আরো যত সুন্নত আছে তার ভিতরে অন্যতম সুন্নাত পুরুষরা এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা। এই দাড়িটা রাখার অভ্যাস করে ফেলেন যাদের নেই। চার নম্বরে সকলে শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শেখেন। শুদ্ধ করে কোরআন শরীফ, শুদ্ধ করে কোরআন শরীফ না পড়লে সারা জীবনের নামাজ সব বাতিল, এক রাকাত নামাজ আপনার হচ্ছে না, এ দ্বারা পরকালে কিছুই পাবেন না। আল্লাহ তাআলা আমাদের হাতে গোনা কয়েকটা কথার পর আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। মাদ্রাসাকে দেখবেন, খেয়াল রাখবেন। এই যে শুনলাম আড়াই লাখ টাকা আয় ব্যয়, শুনে হাস আসতেছে। আড়াই লক্ষ টাকা আয় ব্যয়, এক বছর ধরে একটা মাদ্রাসা আড়াই লক্ষ টাকা। আল্লাহু আকবার। আমার মাদ্রাসার শুধু বিদ্যুৎ বিল আসে বছরে আড়াই লক্ষ টাকা। আমার তো ছোট মাদ্রাসা, তাই বিদ্যুৎ বিল আসে আড়াই লাখ। আর নানুপুর, চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় একদিনে চাউল খরচ হয় বোর্ডিং এ বিরাশি মন, হাটহাজারী এরকম আশি নব্বই মন, পটিয়া এরকম চলতেছে মাদ্রাসা। সরকার চাইরে নাও দেয় না, আপনাদের মতো জনগণের অনুদান। আপনাদের মাদ্রাসাটা আরো ভালো হোক, আরো বড় হোক, এরকম লাখ লাখ টাকা আয় ব্যয় হোক, চান তো ইনশাআল্লাহ। আমি কালেকশন করবো না, কালেকশন হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমরা দোয়া করবো।
কিছু লোক নতুন আসছে মনে হয়, কিছু।
হুম তো আরে অনেকে আসছেন, বিসমিল্লাহকে আমি একটা দাবি করি, যারা হজের নিয়ত করছেন, হজের একটা বুকিং আছে। আপনি যদি একশোটা টাকা দেন হজ উপলক্ষে, যে আল্লাহ আমি একশো টাকা এই মাদ্রাসায় জমা দিলাম, এর বিনিময়ে তুমি বাকি আমার হজের টাকা জোগাড় করে দাও। বহুজন আমার কাছে এবছর মনে হয় পনেরো বিশ জন কইছে, হুজুর এই মাদ্রাসার ওই যে হজের টাকা আপনি চাইছেন, ওই জায়গায় একশো টাকা দিয়ে আসি, আল্লাহ তাআলা আমার উমরার টাকা জোগাড় করে দিয়ে দিচ্ছে। এখন আমি আমি আমার আব্বা মা সহ আমরা উমরায় যাচ্ছি। আল্লাহ তাআলা কবুল করলে হইও যেতে পারে, হইও যেতে পারে, হবে আমি তা বলছি না, হইও যেতে পারে। তো হজের নিয়েতে, উমরার নিয়েতে এই মাদ্রাসায় পকেটে থাকলে একশো টাকা একটু জমা করেন, তো একশো টাকা হজ উমরার নিয়েতে ইনশাআল্লাহ যাবে, ছাত্ররা যাবে আপনাদের কাছে, হজের নিয়েতে দেন এই টাকাটা, মাদ্রাসা আল্লাহ খরচ করবে, এইটা হজ বুকিং হিসেবে। কই ছাত্র যাও, ভিতরে নেমে যাও, নেমে যাও। ছাত্র কো ছাত্র নাই আর?
হজের নিয়েতে উমরার নিয়েতে একশো করে টাকা দেন, যদি না থাকে দশ বিশ পঞ্চাশ যা আছে তাই দিয়ে দেন। এই টাকাটা হজে উমরার নিয়েতে দেন, আল্লাহ তাআলা আপনাকে হজ উমরা করার টাকা জোগাড় করে দেবে ইনশাআল্লাহ। আরে ভাই, আমি আমার বাপের এক ইঞ্চি জমিও পাই নাই, একখান ফুটো টিনও বাগে পাই নাই, আমার বাপের কিচ্ছু নাই, পাঁচ শতাংশ জমি বাড়ির ভিটে, তা আমরা ছোট দুই ভাইরে ছেড়ে দিয়ে দু বড় দুই ভাই বেরোয় গেছি। আল্লাহর রহমতে ছয় সাতবার নিয়মতান্ত্রিক হজ উমরা করছি, ছেলে পেলেকে দিয়েও করাইছি। আল্লাহ যদি কবুল করে তৌফিক দেয়, পয়সা আল্লাহর হাতে, কথা কোন ঠিক না? ব্যবস্থা আল্লাহ করতে পারে কি পারে না? সারা জীবন ধরে তামান্না ছিল মক্কায় যাব, বিমান কি জিনিস তাই চোখে দেখবো, তাই ভাবতে পারি নাই। আল্লাহ তাআলা কতবার যে উঠায়, আলহামদুলিল্লাহ। হজে যাব, প্রত্যেক বছর যাব ইনশাআল্লাহ। দেন দেন, দোয়া করে দেবো, আল্লাহ আল্লাহ কবুল করো। যারা এই মুহূর্তে হজ উমরা নিতে কিছু পয়সা দিচ্ছে, অবশ্যই তাদের জীবদ্দশায় একটাবার হজ উমরা করার তৌফিক দান করো। সবাই বলবেন না আমিন? দুরূদ শরীফ পড়িয়ে দিতে থাকে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় মেহেরবান আল্লাহ, গভীর রাত পর্যন্ত বৃষ্টি বর্ষার সময় আপনি আপনার বান্দাদেরকে নেক নজরের সুযোগ দিয়েছেন। সেই সুযোগে উলামায়ে কেরাম কিছু কোরআন হাদিসের আলোচনা করেছে, আমরা শুনেছি। অবশেষে আপনার শাহী দরবারে ভিক্ষার দুখানা হাত তুলেছি। মজলিসের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার আমি, আপনার নেককার বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি। মেহেরবান আল্লাহ, এক্ষুনি আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন। এখানে যত গুনার আলোচনা করেছি, গুনাহগুলো আমরা নিয়মিত করে থাকি, মাঝে মাঝে তওবাও করি, নফস আর শয়তানের কাছে হেরে যাই, তওবা ভঙ্গ হয়ে যায়। আজকে আপনি শেষবারের মতো মাফ করে দেন, আখেরি বারের মতো ক্ষমা করে দেন। আল্লাহ আমাদেরকে খাস তওবা করার তৌফিক দান করেন। আমরা তওবা করেছি, এই তওবার পর অটল থাকার জন্য আপনি সাহায্য করেন। আমাদের ময় মুরব্বী মরহুম মুর্দাগান যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দেন। এলাকার যত কবরবাসী আছে আল্লাহ এই মাদ্রাসার ওসিলায়, ওলামায়ে কেরামের যাতায়াত, আজকের মাহফিলের দোয়ার ওসিলায় সব কবরবাসীকে আল্লাহ মাফ করে দেন। আমরা যারা বেঁচে আছি আমাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করেন। আমাদেরকে ঈমান ও ইসলামের সাথে মজবুত থাকার তৌফিক দান করেন। আমাদের সবাইকে সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তৈবা দান করেন। আমাদের সাথে পর্দার আড়ালের মা বোনরা হাত তুলেছে, তাদেরকে আপনি তাদের দোয়া কবুল করে নেন। যার যে হাজাত আছে আপনি পূরণ করে দেন, সব মুশকিলাত আসান করে দেন, বিপদ আপদ থেকে রক্ষা করেন, মিথ্যা মালি মামলা থেকে আমাদেরকে হেফাজত করেন, রাজনৈতিক ষড়যন্ত্র হয়রানি থেকে আমাদেরকে রক্ষা করেন। আয় আল্লাহ, বাংলার জমিন সংখ্যাগরিষ্ঠ মুসলমানের জমিন, এই জমিনে আপনি কোরআনি হাওয়া চালু করে দেন। আয় আল্লাহ, সংসদীয় শাসন ব্যবস্থা কোরআন অনুযায়ী করার ব্যবস্থা করে দেন।
যাদের মাধ্যমে এদেশে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র কায়েম হবে, আল্লাহ এমন একটা গোষ্ঠীকে আপনি নির্বাচিত করে দেন। দেশ ও জাতি ও দশ ও ধর্মের সেবা খেদমত হবে এমন জাতিকে নির্বাচিত করে দিয়েন। যাদের দ্বারা দেশ ও দশের খেয়ানত হবে, ধর্মের ক্ষতি হইছে হবে, এদেরকে আপনি আর আমাদের মাথার উপরে চাপাই দিয়েন না। আয় আল্লাহ, এই দেশের মেহনতি কৃষকের ফসলের ভিতর ফসলকে সুজলা সুফলা করে দেন, বরকতপূর্ণ ফলন দান করেন। এই মাদ্রাসায় যারা দান করলো তাদেরকে মক্কা মদিনা জিয়ারত নসিব করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ রোগী সবাইকে সুস্থ রোগ মুক্ত করে দেন। মেহেরবান আল্লাহ, আমাদের সন্তানদেরকে নেক সন্তানে পরিণত করে দেন। যুবকরা বেকারত্বে ঘুরছে, তাদের হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। বিদেশে আমাদের অনেক ছেলেপেলে ভাই বিরাদার বিপদে আছে, আল্লাহ তাদেরকে সেখানে ভালো ব্যবস্থা করে দেন, আয় রোজগারের ভালো ব্যবস্থা করে দেন, তাদের একামা গ্রিন কার্ডের ব্যবস্থা করে দেন, ভালো চাকরির ব্যবস্থা করে দেন। আয় মেহেরবান আল্লাহ, আমাদের সকলকে মরণের আগে কমপক্ষে একবার হলেও হজ উমরা করা তৌফিক দান করেন। যারা গিয়েছি তাদের বারবার যাওয়ার তৌফিক দান করেন। মৃত্যুর সময় জবানে কলেমা তয়্যিবা জারি করে দিয়েন। চলার পথে হাদেসা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোর ডাকাত, গুন্ড বদমাশ, শত্রু দুশ্মনের হাত থেকে আল্লাহ হেফাজত করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি জিদনি ইলমান নাফিআ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।